এবং রংপুর বিভাগের সমস্ত কেমিস্টদেরকে আমরা এখানে দাওয়াত দেইনি, শুধু কেমিস্টের নেতৃবৃন্দকে আমরা দাওয়াত দিয়েছি। তাদের কাছ থেকে ঔষধ ব্যবসায় বিরাজমান সমস্যাগুলো চিহ্নিত করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি এবং এই সমস্যা চিহ্নিত করার পরে আমরা সারা বাংলাদেশ ব্যাপী একটি ব্যাপক আন্দোলনের মাধ্যমে আমাদের দাবিগুলো আদায় করে নিয়ে আসবো। আমাদের সাথে যে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, এই আচরণের আমরা একটি প্রতিফলন চাই। এই প্রতিফলনের জন্য আজকে আমরা প্রথম এই বগুড়াতে সম্মেলন শুরু করে এই রাজশাহী এবং রংপুর বিভাগকে নিয়ে স্টার্ট করছি। পরবর্তী পর্যায়ে আমরা সারা বাংলাদেশে এই ধরনের প্রোগ্রাম করে আমরা কাজ করব এবং আশা করি আমাদের সকলের সম্মিলিত প্রয়াসের মাধ্যমে আমাদের দাবি দাওয়াগুলা ঔষধ ব্যবসায়ীদের স্বার্থের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং বাংলাদেশে ঔষধ ব্যবসায়ীদের বিশৃঙ্খল অবস্থা বিরাজমান, সেই বিশৃঙ্খল অবস্থাকে থেকে উদ্ধার পাওয়ার জন্য একটি শৃঙ্খলিত অবস্থার মধ্যে একটি নিয়মতান্ত্রিক পন্থায় ঔষধ ব্যবসা যাতে পরিচালিত হয়, সেই দিকে আমরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির মাধ্যমে এবং বাংলাদেশ সরকারের সহযোগিতায় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করলে আমাদের দাবি, আমাদের বক্তব্য এবং এটা আমাদের নয়, শুধু জনগণের দাবি, বাজারে যে নকল ভেজাল ওষুধ সেল হচ্ছে, এটার একটি প্রতিকার আমরা চাই। একই কোম্পানি, একই জাতের ঔষধ 56 টাকায় সেল হচ্ছে, সেম প্রোডাক্ট ইরিথ্রোমাইসিন 6 টাকায়ও বিক্রি হচ্ছে। এটা কিভাবে সম্ভব হয়? এটার একটি প্রতিকার আমরা চাই। এটা শুধু ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হচ্ছে না, আমাদের সারা জাতি এর থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জাতিকে উদ্ধারের জন্য আমরা একটি জাতীয় সংগঠন, বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি, বাংলাদেশের সর্ববৃহৎ বাণিজ্যিক সংগঠন, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আমাদের আজকের এই প্রোগ্রামের শুরু এবং আমরা আশা করি এর মাধ্যমে আমরা একটি সুফল বয়ে আনবো। আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।